আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকেই আমরা ভিডিও আপলোড দেওয়ার পরে বা বিভিন্ন সিস্টেমে বলে যে এটা স্ক্যামার, সেলফ কতদিন থাকবে, এটা ফেক না রিয়েল, বিভিন্ন প্রশ্ন করতে থাকে, ঠিক আছে? তো আসলেই সেলফ কতদিন থাকবে, এখান থেকে কতদিন ইনকাম করতে পারবেন, এটা কি রিয়েল না ফেক, এখান থেকে কি আমরা আসলে টাকা পাই না পাই না, এগুলা নিয়ে আজকে বিস্তারিত এটা ক্লিয়ার করবো এবং সরাসরি দেখাবো। তো আমি শুরুতেই সেলফ অ্যাকাউন্টের মধ্যে আছি। উপরে যদি এই যেখানে ক্লিক করি, দুই দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে আমি চব্বিশশো টাকা উত্তোলন করছি বিকাশের মাধ্যমে। এখানে দেখেন উপার্জিত পয়েন্টস নামে একটা অপশন আছে, এই উপার্জিত পয়েন্টসে আমি ক্লিক করলাম। আচ্ছা, এখন আমার উপার্জিত পয়েন্টসে টাকা কম, দুইশো দুই টাকা আছে। আচ্ছা, এখন উপার্জিত পয়েন্টস এর হিস্ট্রি দেখ, এই যে উপার্জিত পয়েন্টস উত্তোলনের হিস্ট্রি, এখানে যদি ক্লিক করি, এখন একটা বিষয় বুঝবেন, আসুক। এই যে দেখেন আমি কয় তারিখে, এই যে দেখেন কয় তারিখে, পঁচিশ তারিখে আমি কিন্তু চব্বিশশো টাকা বিকাশে নিছি, সাকসেস দেখাইছে চব্বিশশো টাকা। পরিমাণ, উত্তোলনের ধরন, উত্তোলনের অবস্থা, আসলে এটা ফেক কিনা আমি বুঝাইতে চাইতেছি। দেখেন চব্বিশশো টাকা এখানে সাকসেস বলছে, বিকাশ বিস্তারিত দেখতে বলতেছে। আচ্ছা, এখন বিকাশের মাধ্যমে যে টাকা নিছি, আমার বিকাশে টাকা আসছে, আমি এখনো ক্লিক করি নাই। দেখেন দুইটা মেসেজ আছে, আমি এখনো ক্লিক করি নাই আপনাদেরকে দেখানোর জন্য এটা রিয়েল না ফেক। অনেকে বলে এখান থেকে ইনকাম হবে না, ভিডিওর মধ্যে কমেন্টস করে যে স্ক্যামার, এটা সেটা আবি চাবি। আচ্ছা, ক্লিক করলাম, এখন দেখেন এখানে বিকাশ থেকে দুইটা মেসেজ আছে অলরেডি। একটা কনগ্রাচুলেশন you have receive বারো টাকা, এটা পরবর্তীতে দেয়, মানে এটা একটা বোনাস সিস্টেমে দেয়। আচ্ছা, এখন এইখানে একটা বিষয় দেখেন, আমার কিন্তু বিকাশে অন্য কোনো মেসেজ নাই। এখন দেখেন এখানে আমি you have receive তেইশশো উনচল্লিশ টাকা তিরিশ পয়সা, আর এই যে মনে ধরেন এখানে আসছিল যে বারো টাকা, ধরেন এখানে তেরো টাকা, আর এখানে হচ্ছে ধরেন চল্লিশ টাকা, ঠিক আছে? তো পঞ্চাশ টাকা ধরেন, চল্লিশ আর দশ পঞ্চাশ, পরবর্তীতে এটা আসে আর কি। তো চব্বিশশো টাকা উত্তোলন করছি, তারা কি দুই পার্সেন্ট কিন্তু তারা চার্জ কাটে, একশো টাকায় দুই টাকা কাটে, তো হাজার বিশ টাকা বিকাশের মতো কাটে। তো এই সব কিছু চার্জ কাইটা উনি আমাদেরকে দিছে কত, এখানে দিছে কত, এই যে বারো টাকা, ধরেন তেরো টাকা, এখানে দিছে যে চল্লিশ টাকার মতো। তো মোটামুটি তারা কত, পঁয়তাল্লিশ টাকা তারা কি করছে আমার কাছ থেকে ওই সার্ভিস চার্জ নিছে। আমি চব্বিশশো দিছি, তো আমার দিছে ধরেন চব্বিশশো তেইশশো পঞ্চান্ন টাকা এরকম দিছে। তো এই টাকাটা কারা দিছে, এখানে সুন্দরভাবে লেখা আছে সেলফ টেক ফ্যামিলি, ঠিক আছে? এটা কিন্তু মেসেজ। যারা বলেন স্ক্যামার, ফেক, সেলফ থেকে ইনকাম হয় না, কয়দিন থাকবে এটা সেটা, শোনেন, সেলফ হইতেছে একটা e commerce site. E commerce সাইটগুলা এইগুলা কখনো যায় না, বিকাশ কখনো যাবে না, নগদ কখনো যাবে না। সেলফ আপনাকে এক টাকাও দিবে না। যে সমস্ত কোম্পানির মধ্যে ইনভেস্ট করতে হয় ওই সমস্ত কোম্পানি কিছুদিন পরে হাওয়া হয়ে যায়। আর সেলফ হচ্ছে বিকাশের মতো একটা প্ল্যাটফর্ম। বলবেন কিভাবে? বিকাশের মাধ্যমে আপনি আপনাকে তারা সেবা দেয়, হাজারে বিশ টাকা করে কাটে, ঠিক আছে? আপনি এক হাজার টাকা টাকা পাঠাইতে গেলে তিনশো টাকা ভাড়া দিয়ে যাইবেন আইবেন, দুই দিন সময় নষ্ট, এরপরে কাউকে এক হাজার টাকা দিয়ে দিয়ে যেতে পারবেন। এখন বিকাশে কি করছে, আপনার টাকাটা তারা পাঠিয়ে দিছে, তারা বিশ টাকা চার্জ নিয়ে নিছে, তো আপনার সময়ও বাঁচলো, পাশাপাশি ওই দুই দিন সময় নষ্ট হলো না, আপনার ছয়শো টাকা সেভ হলো, আপনার নিজেরও যাইতে হলো না। এই যে আপনাকে একটা সেবা দিল, সেবা দিয়ে তারা হাজার বিশ টাকা করে কাটা নিতেছে।
Self same system, self আপনাকে এক টাকাও দিবে না। সেলফে আপনি ইনকাম করবেন, আপনার টাকা ইনকাম হবে, তারপর সেলফ আপনাকে ওই টাকা উত্তোলন করলেও বিশ টাকা আপনার কাছ থেকে নিবে কাইটা। বুঝতে পারছেন বিষয়টা? সেলফ আপনাকে টাকা দিবে না। তো যে কোম্পানি টাকা দিবে না, আরও টাকা নিবে, কিন্তু আপনাকে একটা ইনকামের মাধ্যম সিস্টেম করে দিছে, এই জন্য তারা চার্জ করে। এই সমস্ত কোম্পানি যাবে না। আর এখানে হইতেছে প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো ধরনের প্রোডাক্ট, নিত্যদিনের প্রয়োজনীয় mobile recharge, drive offer, M B minute, এগুলা সব। তো এগুলা যতদিন মানুষ কাপড় চোপড় পরবে, ড্রাইভ প্যাক ব্যবহার করবে, যতদিন মানুষ মোবাইল রিচার্জ করবে, ততদিন সেলফ আছে। এখন আপনি কতদিন থাকবেন সেটা বলেন। সেলফের রানিং আট বছর চলতেছে। সেলফের মালিকের উদ্দেশ্য হইতেছে তারা কি করবে, তরুণ উদ্যোক্তা তৈরি করবে। এখানে বিভিন্ন সিস্টেমে ইনকাম হয়। তো এই বিষয়গুলো আমি ক্লিয়ার করব, বিষয়গুলো আমি বিস্তারিত বলতেছি। দেখেন অনেকে আমাকে যে কমেন্টসগুলো করে, আমি ওপেন করছিলাম, এই দেখেন স্ক্যামার, ঠিক আছে। তারপরে এই যে রিয়েল সাইট একজন হাসতেছে, তারপরে উপরে একজনে কমেন্টস করছে এই যে ফেক, ঠিক আছে। আচ্ছা, ওনারা আজ ভিডিওতে কমেন্টস করছে, তো স্ক্যামার, ফেক, রিয়েল নাকি এই আবিজাবি অনেক কিছু বলে। আসলে ওনারাও অনলাইন থেকে এই পর্যন্ত এক টাকা ইনকাম করতে পারে নাই। বিভিন্ন ভিডিও দেখছে, ক্লিক করলেই একশো টাকা পাবেন, ক্লিক করলে হাজার হাজার টাকা পাবেন। ওই সমস্ত সাইটে গিয়ে অ্যাকাউন্ট করে মনে করেন যে এক টাকাও পায় না, এখন মনে করেন সব খারাপ, ঠিক আছে। একটা সমাজের একটা গ্রামে যদি আশি পার্সেন্ট লোক খারাপ থাকে, তার বিশ পার্সেন্ট ভালো মানুষের মানুষ খারাপ বলে, ওই যে সবাই খারাপ যে। এখন অনলাইনের মধ্যেও, ঠিক আছে, অনলাইনের মধ্যেও যদি হাজার হাজার সাইট আছে মনে করেন যে খারাপ, বা ওই পেমেন্ট দেয় না, বা ইনকাম হলে টাকা হয় না, মানে বিভিন্ন সমস্যা। তো এর মধ্যে ভালো ভালো সাইটটি এখন মানুষ বিশ্বাস করতে পারে না, ঠিক আছে। এই জন্য আমি যে টাকাটা আজকে নিছি, ভিতর থেকেও দেখাইছি, বিকাশেও দেখাইছি, যেটা স্ক্যাম করবে কিনা। আর এটা ডিজিটাল সেবা, এটা থাকবেই, ঠিক আছে। আপনি যে সেলফের কোম্পানিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাদের সেলফ কতদিন থাকবে, তখন উনি বলছে যে এই ডিজিটাল সেবা অর্থাৎ নিত্যদিনের প্রয়োজনীয় যত জিনিস আছে এইগুলা, কাপড় চোপড়, এমবি মিনিট রিচার্জ মানুষ যতদিন ব্যবহার করবে কাপড় চোপড়, যতদিন মানুষ এমবি মিনিট ড্রাইভ অফার ব্যবহার করবে, মোবাইল রিচার্জ মানুষের লাগবে, এই ডিজিটাল সেবাগুলো লাগবে, ততদিন সেলফ আছে। আপনি কতদিন থাকবেন আপনি সেটা বলেন। কোম্পানি সরাসরি ওনাকে এই কথা বলছে। আচ্ছা, এরপরেও অনেকেই বিশ্বাস করবে না, তারপরেও আমি আমার যে বিকাশ অ্যাপস আছে, যে টাকাটা কোথা থেকে আসলো, আমি সরাসরি অ্যাপসে প্রবেশ করবো। এই যে আমার যে অ্যাপস, আমি অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আমার নাম, আমার ছবি আছে। ওই যে আমার অ্যাকাউন্টে দেখেন কত আছে, পঁচিশশো টাকার বেশি আছে। তারপরে হইতেছে আমি স্টেটমেন্ট দেখাবো, ক্লিক করলাম, এই যে স্টেটমেন্ট, স্টেটমেন্টে যদি ক্লিক করি এখানে সরাসরি দেখতে পারবেন এই যে সেলফ এমপ্লয়মেন্ট টেকনোলজিস লিমিটেড, এই যে দেড়শো টাকা, পরে আবার বারো টাকা আসছে, দেখছেন? তবে বিকাশের মধ্যে টাকা এসে গেছে। এরপরে যদি কেউ কারো বিশ্বাস না হয় তাহলে তার মতো বোকার গাদা এই দুনিয়ার মধ্যে না। এখন এই টাকা আমার নিজের অ্যাকাউন্টের মধ্যে না, সেলফের অ্যাকাউন্টে আছে, এই টাকা আর আমি পাবো না, এরকম না। তো আশা করি বুঝতে পারছেন। তো যারা এই সমস্ত কথা বলেন কতদিন থাকবে, স্ক্যাম করবে, এটা সেটা, আসলে আপনারা ওই বিভিন্ন ক্লিক করলে ইনকাম হয় এই সমস্ত অ্যাকাউন্টে ঘুরতে ঘুরতে বা ওই সব সাইডে ঘুরতে ঘুরতে ভালো ভালো সাইটকেও আপনারা ইগনোর করতেছেন বা ওই হাসি ঠাট্টা করতেছেন। তো আমি বলবো এখনও সময় আছে, এখানে যারা ধৈর্য ধরে লেগে থাকে এবং কাজগুলো শিখে, শুরুতে শিখে মাঠে নামে, তারা সফল হয়। এমনও মেম্বার আছে আমাদের মাসে ষাট হাজার সত্তর হাজার টাকা ইনকাম করতেছে। এখন এগুলো শুনলে বলবেন যে এটা তো আরো বড় স্ক্যাম, কারণ ওই যে বিশ্বাস তো হবে না। কারণ কেন হবে না? কারণ আপনারা যে ক্লিক করলে টাকা ইনকাম করুন, ওই সমস্ত দিন নাই। ক্লিক করলে যদি টাকা ইনকাম হইতো তাইলে মানুষ আর কাজ করতো না, খালি ক্লিক করতো। এখানে কাজ করতে হবে, কাজ শিখতে হবে, এরপরে কাজ করলে নিয়মিত আপনার ইনকাম আছে আলহামদুলিল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন সেলফ কতদিন থাকবে, এটা স্ক্যাম কিনা, টাকা পাই কিনা, এগুলো আপনারা বুঝতে পারছেন। নতুন করে আর বলার কিচ্ছু নাই। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।